আসসালামু আলাইকুম, আমি হইলাম তানবিন। আজকে আমি দেখাবো বাচ্চাটি রে এই ঠাডা পড়া রোদের ভিত্তে, এই যে রোদ, ঠাডা পড়া রোদের ভিত্তে এই বাচ্চাটি উড়াইলে ওর অবস্থাটা কি হয়? আগে পানিটা দিয়া লমো। কবুতরটা ছাড়তাছি, বাচ্চাটি পানি দিছি, হাড়ির ভিতরে পানি দিছি, খাইবো আগে পানি দিয়ে, আগে উড়াই, উড়া শুরু করলো তো পানি খাওয়ার দরকার নেই, এমনি উড়া দিব। সব এনে লেগে নতুন বাচ্চা, এই যে পানিটি খাইতাছে। এটার ভিতরে একটা হাস্যকর জিনিস আছে কি, একটা জালালি বাচ্চা। এটা আইছে 3 দিন রাখছি সাথে এমনি পাখনা টাকনা বান্ধি নিয়ে ধরিও নেই গা, একলা একলা এখন আমার সব বাচ্চা লয় উড়া উড়ি। দেখেন সবটি কেমনি উড়াই, সবটা হইলো নতুন বাচ্চা। উড়বো না মনে হয়, এই ঠাড়া ভরা রোদের ভিতরে সবাই সবাই কবুতরে উড়ে। তা আমার হইলো একটু আপডেট ভার্সন তো, ওদের উঠতে একটু সমস্যা হয়, না সমস্যা হইলে আর কোনো কথাই তো নেই। এই যে আশেপাশে সাতটা বড়, এই যে এই সাইডে বাড়ি দেয় কানির বাসে গিয়া বয়া পড়ে, এই আবার ওই কানির বাড়ির এই বামে বয়া পড়ে। এটা হলো সবচেয়ে বেশি সমস্যা। এই সমস্যা না থাকতো তাইলে হইছিল। আর এটা মনে হয় যেহেতু এন কয়টা আবার নতুন বাচ্চা আছে, উড়ি লেগে আবার এটি ওসা যাবো না যে আমি এই যে নিচ দিয়েই ঘুরবো, কিন্তু ইনশাল্লাহ মনে হয় তো উঠতে যাইবো, ওইটার কোনো সমস্যা নাই। এটা দেখুন যাবো দেখি আপাতত বাস লড়াই। তোর এই একটা জালালি বাচ্চাটা, এটা জালালি না হয় জালালি বাদে সবটি মোটামুটি উপরে উঠে আছে। আর একটা রেসার আমি ভুলে ছাইরে আইছি, এই রেসারটার লেগা সব কবুতর নিচের দিক দেওয়া পড়ছে, এর বাদে বাকি সবটি ওসা দিয়েই ওসায় উপরে উঠে গেছে গা, উঠার কোনো সমস্যা নাই। কিন্তু আপাতত যে রোদ ভাই, এই রোদের ভিতরে কেমনে যে বাঁচি এটাই বুঝতেছি না। আবার কবুতরটি দেখা যাক কটা নেমে, এই যে এই তিনটা বড় আমার ভুলে ছাইরে আইছে, আর একটা হলো জালালি বাচ্চা। এই এটা দেখুন যে এবার এই যে বাকি সবটি উঠতাছে উড়ুক। তো নামছে আমার ফোন, আমার বড় ভাইয়ের ফোন সব গরম হয়ে গেছে গা। 40 মিনিট পরে আইছি ছাদে, আর থাকলে মনে হয় আঙ্গুর ফোন বাস্ট হয়ে যেত গা। আজকের ভিডিওটা এর দূরে, আল্লাহ হাফেজ।